মাটন কিংবা চিকেন যাই করো না কেন, আগে প্লেটে করে খেতে সবার ইচ্ছে করে। তো আজ আমি বানিয়েছি একদম নিরামিষই মাটন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি ভালো আছি তাই তো বানিয়েছি নিরামিষ মাটন, মানে গাছ পাঠা, যেটাকে আমরা গাছ পাঠা বলে থাকি। চলো বন্ধুরা, আজকে চলে যাই গাছ পাঠাটাকে দেখতে। গাছ পাঠা মানে এঁচোড়, বুঝতেই পেরেছো তো? গাছে হয়, তাই একে আমরা গাছ পাঠা বলি। কচি একটা এঁচোড় আমরা গাছে পাই নাই, বাজার থেকেই কিনে এনেছি। বাজার দিয়ে এখন এরকম খোসা ছাড়িয়ে দেয়। তো আমি সুন্দরভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব কাঁঠালটা এবং আলু। আলু আর এঁচোড়টা কেটে নিলাম। আর এঁচোড়টা আমি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। পুরো গলে যাবে না, মোটামুটি একটু মিডিয়াম সেদ্ধ হবে, নাবিয়ে নেব। তার কারণ এঁচোড়ের একটা গন্ধ থাকে, গন্ধটা কেটে যাবে আর কষটা কেটে যাবে। একদম নতুন প্রথম সবজি তো এটা, সুন্দর গরমের সুস্বাদু একটা সবজি, এবং আমরা এটাকে গাছ পাঠাও বলে থাকি বটে। দেখো মোটামুটি সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ হয়ে যায়নি। এবার আমি এটা তুলে নিলাম। মশলা বানিয়ে নেব। নিরামিষই যেহেতু, ধনে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা এটা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আলুটা ভেজে নেব। আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, যে কোনো রান্নাতে একটু আলুটা ভেজে রান্না করবে, দেখবে তার স্বাদ আলাদা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা কিন্তু একটু লাইক দিয়ে দেখবে, লাইক দিয়ে ফুল ওয়াচ করবে। আর এই এঁচোড় রান্নাটা এবছর ফার্স্ট শুরু করলাম শীতের শেষে গরমের শুরুতে। গরমকালে এই এঁচোড়টা খুবই ফেমাস, ঘরে ঘরে রান্না হতেই থাকে হতেই থাকে। দেখবে এঁচোড়ের শুধু রেসিপি আসতেই থাকবে। তো সুন্দর করে আমি আলুটা ভেজে নিলাম। এটা সম্পূর্ণ নিরামিষই দিনে নিরামিষই বানালাম। এরপরে কোনো দিন আমি এটাকে অন্যভাবেও বানিয়ে দেখাবো। এই তেলেই আবার ভেজে নিলাম এঁচোড়টা।
বেশ সুন্দর করে এঁচোড়টাও ভেজে নিলাম। তেলটা আর বাড়াবো না, এই এঁচোড়ের তেলেই সম্বার দিয়ে দেবো। সম্বার দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি একটা, দুটো ছোটো এলাচ আর একটা লবঙ্গ, দুটো তেজপাতা আর দিলাম পোস্ত। এখানে সম্বারটা দিলাম জিরে পাঁচ ফোড়ন, কালো জিরে নয়, এখানে দিলাম সাদা জিরে পোস্ত। পোস্তটা দিলে খুব সুন্দর একটা গন্ধ এবং খেতে খুব ভালো লাগে। পোস্ত সাধারণত সবাই বেটে দেয়, অনেকেও গোটা দেয়, তো আমি এটাতে এই রান্নাতে গোটাটাই ব্যবহার করলাম। দিয়ে দিলাম বাটা মশলাটা। এবার সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। পোস্ত গোটা দিয়ে একবার রান্না করে দেখো বন্ধুরা, খেতে এর স্বাদ আলাদা হয়। দিয়ে দিলাম নুন আর হলুদ। যেহেতু আলু ভাজায় নুন আছে, এঁচোড়ে নুন আছে, তাই একটু নুনটা বুঝে দিতে হবে, পরিমাণটা বুঝে। আর গুঁড়ো লঙ্কাটাও সেও পরিমাণ বুঝে দেবে, কারণ কাঁচা লঙ্কা বাটা আছে। যারা ঝাল খাও বেশি তারা দিও, তারা যারা খাও না তারা দেবে না। গুঁড়ো লঙ্কা অনেকেই খায় না। দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছে দেখো। এবার দিয়ে দেবো এখানে ফেটিয়ে রাখা দই। আমি এখানে পরিমাণ মতো দই ফেটিয়ে রেখেছিলাম। যে যেতটা করবে, যেইভাবে করবে সেই পরিমাণ বুঝে দেবে। খুব বেশি কোনো কিছুতে ভালো লাগে না, তাই খুব বেশি দেবে না। দইটা আমি সুন্দর করে মিক্সিতেই পেস্ট করে মানে ফেটিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। সব রান্নাতেই আমি বলে থাকি মিষ্টিটা সুগার রুগী থাকে চিনিটা ব্যবহার করবে না। তেল ছেড়ে দিয়েছে, আমি দিয়ে দিলাম এঁচোড় আলু একসঙ্গে দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। যাদের বাড়ি সুগার আছে, সুগার রোগীদের জন্য চিনিটা একদমই বারণ। আর আলু তারা খায় না, তাও আমি বলছি আলুও যদি দেওয়া যায় তরকারিতে, চিনি কিন্তু দেওয়া যায় না। তাই চিনিটা আমরা স্বাদের জন্য দিই, হালকা হাতে অল্প জাস্ট মিষ্টি আর নুনের ব্যালেন্স বজায় রাখার জন্য। নিরামিষি রান্নাতে একটু মিষ্টি লাগে তার মধ্যে। আর এখানে দেখো ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখে কি মনে হচ্ছে আমি যে গাছ পাটার নাম দিয়েছি ভুল কিছু দিয়েছি?
বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করো। তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে আমি খুব বেশি জল দেব না, কারণ এটা আমি পুরো মাখা মাখা কষা কষা বানাবো। জাস্ট আলুটা একটু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। এঁচোড় তো অর্ধেক সেদ্ধই ছিল, কষানোতে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এটা আমি তিন মিনিটের মতো, তিন চার মিনিটের মতো হালকা আঁচে ঢেকে রেখে দেবো, তাহলে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এঁচোড় তো অনেকে অনেকভাবে করেছো, বলো এইভাবে কয়জন খেয়েছো? আর হয়তো খেয়েছো, তো আমি আমার মতো করে বানিয়ে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নেড়ে নাবিয়ে নেব। লাইক কমেন্টের মাধ্যমে আমায় জানাবে আমার এঁচোড়ের রান্নাটা কেমন হয়েছে বা আমি গাছ পাটার নাম দিয়ে কিছু ভুল করেছি কি না। ঢেলে নিলাম। এবার এতে দেব গন্ধরাজ লেবু। এই যে গন্ধরাজ লেবু, খুবই সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। গন্ধরাজ মাটন, গন্ধরাজ মাটন খেয়েছো, গন্ধরাজ চিকেন খেয়েছো, আজকে করলাম গন্ধরাজ গাছ পাঠা এঁচোড়, গন্ধরাজ এঁচোড় বানালাম। তো বলো গন্ধরাজ এঁচোড়টা কেমন হয়েছে দেখতে? নতুন বন্ধু আর পুরানো বন্ধু সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অন্তর থেকে জানা খুব ভরা ভালোবাসা। আর যারা একদম নতুন, যারা আমার চ্যানেলে এটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলো না। লাইক কমেন্ট শেয়ার দিয়ে বুঝিয়ে দিও যে এঁচোড়টা একদমই খারাপ হয় নাই। এই গন্ধরাজ লেবুর জন্য এর ফ্লেভারটাই আলাদা হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে হালকা হাতে এঁচোড় বানিয়ে ট্রাই করতে থেকো। ভাত রুটি সব কিছু জমে যাবে, বুঝলে বন্ধুরা? একবার ট্রাই অবশ্যই করবে। খুব খুব ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো।